নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে।
গতকাল আমরা পাঠ করেছিলাম দশরথ কর্তৃক সম্বর অসুর বধের কাহিনী। সম্বর অসুরের সঙ্গে যুদ্ধ করে এসে রাজা কেমন রয়েছেন অযোধ্যা নগরে, সেই বিষয়ে আজকে পাঠ। রাজার কৈকেয়ীকে বর দিবার অঙ্গীকার শীর্ষক পাঠ। পাত্রমিত্র গণে রাজা দিলেন মেলানি, অন্তঃপুরে দশরথ চলিল অমনি। সবার অধিক ভালোবাসে কৈকেয়ী রে, সেই হেতু আগে গেল কৈকেয়ীর ঘরে। পাত্রমিত্রগণকে বিদায় দিয়ে রাজা অন্তঃপুরে প্রবেশ করলেন। অন্তঃপুরে তিন রানী রয়েছেন, কিন্তু রাজা দশরথ বেশি ভালোবাসেন কৈকেয়ীকে। এখানে আমরা পাচ্ছি সেই আমাদের চির পরিচিত নাম কৈকেয়ী। এর আগের পাঠে দেখেছিলাম কৈকয়ী। আমরা মুদ্রণ প্রমাদ হিসেবে ধরে নেব না, আমাদের উদ্দেশ্য কৃত্তিবাসী রামায়ণ আগা গোড়া যেমন আছে সেই রকমটি পাঠ করা। যাই হোক, রাজা এলেন কৈকেয়ীর ঘরে। যুদ্ধের ফলে রাজার শরীর অস্ত্রে ক্ষতবিক্ষত হয়ে গেছে। কৈকেয়ী সেবা করবেন। কৈকেয়ী এমন কি জানেন যে আর কেউ পারবে না, কৈকেয়ী পারবে। কৈকেয়ী জানেন অস্ত্র সঞ্জীবনী বিদ্যা জানেন কৈকেয়ী। দেখিল রাজার তনু অস্ত্র ক্ষতময়ী, মন্ত্র পড়ি জল দিল ভূপতির গায়ে, জ্বালা ব্যথা গেল দূরে শরীর জুড়ায়। মৃতদেহ যেন পুনঃ পাইল জীবন, সুস্থ হইয়া দশরথ বলেন তখন, হে কৈকেয়ী প্রাণ রক্ষা করিলা আমার, তোমার সমান প্রিয়ে কেহ নাহি আর। বর মাগি লহ যে বা অভীষ্ট তোমার, কোন ধন ভাণ্ডারেতে নাহি কো আমার। এত যদি বলিলেন রাজা দশরথ, কৈকেয়ী কুঁজিকে কহে বাক্য অভিমত। মহারাজা আমারে চাহেন দিতে বর, কি বর মাগিয়া লব তাহার গোচর। পৃষ্ঠে ভার কুঁজে নড়িতে নারে চেড়ি, কুঁজ নহে তাহার সে বুদ্ধির চুপড়ি। কুঁজি বলে এক্ষণে নাহিক প্রয়োজন, বর ইচ্ছা হবে যবে বলিব তখন।
কৈকেয়ী কুঁজির বাক্য না করিল আন, হাসিয়া কহিল রানী রাজা বিদ্যমান। মহারাজ আজ বরে নাহি প্রয়োজন, যখন ঘটিবে কার্য মাগিব তখন। আমার সত্যকে বন্দী রহিলা গোসাই, প্রয়োজন অনুসারে বর যেন পাই। কৈকেয়ী অস্ত্র সঞ্জীবনী বিদ্যা জানেন, এই জল পড়া তেল পড়া এইসব জানেন, মন্ত্র পড়তে জানেন। এইসব করে রাজাকে ভালো করে তুললেন অচিরেই। রাজার শরীর যেন মৃতবৎ হয়েছিল, খুব ভালো হয়ে গেলেন, সুস্থ হয়ে গেলেন। তাই জন্য রাজা বললেন, তুমি কি বর চাও বলো, আমার কি নেই ভাণ্ডারে, যা চাই। আর স্ত্রীলোক একটু গয়নাগাটি এসব হয়তো চায়, রাজা এইটাই ভেবেছেন, আমার ভাণ্ডারেতে কি নেই তুমি বলো, কি চাই তোমার, দেব। কৈকেয়ী নিজে কিছু বলতে পারলেন না, কুঁজিকে জিজ্ঞাসা করলেন। সেই যে কুঁজি মন্থরা আমরা পড়েছিলাম, বিবাহের সঙ্গে এসেছিল, যৌতুক হিসেবে দিয়েছিলেন কেকয় রাজা, সেই কুঁজি মন্থরাকে জিজ্ঞাসা করলেন। কুঁজি মন্থরা বললেন যে এখন চাইতে হবে না, যখন ইচ্ছা হবে তখন চেয়ে নেব। সেই কৈকেয়ী সেই কথাই বললেন যে আমার সত্যেতে তুমি বন্দি রইলে, আমার প্রয়োজন মতো বর যখন চাইব তখন যেন পাই। নৃপতি বলেন দিব চাহা যাবে দান, আছুক অন্যের কাজ দিব নিজ প্রাণ। রাজা ভালোবাসায় বললেন যে আমি নিজের প্রাণখানাও দিয়ে দিতে পারি, তুমি যখন চাইবে যা চাইবে দেব। কৈকেয়ীর কপটে অমরগণ হাসে, না জানিয়া মৃগ যেন বন্দী হইল ফাঁসে। দেবতারা অন্তর্যামী তো আড়ালে থেকে হাসছেন কৈকেয়ীর এই কপটতায়। মৃগ যেন না জেনেই না বুঝেই ফাঁসে বন্দী হয়ে গেল। এ সত্য পালিতে রাম যাইবেন বন, বিরিঞ্চি বলেন তবে মরিল রাবণ। এই সত্য পালন করতে গিয়ে রামকে বনে যেতে হবে। ব্রহ্মা বলছেন তবেই না রাবণ বধ হবে। রাজ্য করে দশরথ হরষিত মন, করেন পুত্রের তুল্য প্রজার পালন। যখন যা হবে তাহা দৈবে সব করে, হইল রাজার ব্রণ নখের ভিতরে। কৃত্তিবাস কহেন কথা অমৃত সমান, রাম নাম বিনে তার মুখে নাহি আন। রাজা খুব আনন্দিত হয়ে রাজ্য শাসন করছেন, প্রজাগণকে পুত্রের ন্যায় পালন করছেন। এখন দৈব যখন যা ঘটায় আর কি, রাজার নখের ভেতরে ব্রণ হলো।
সেই ব্রণের ব্যথা থেকে সারাতেও কৈকেয়ী। পাঠ করছি কৈকেয়ীকে দ্বিতীয় বরদানে অঙ্গীকার শীর্ষক অংশ। ব্রণের ব্যথায় রাজা হইল কাতর, পাত্রমিত্র আনি রাজা বলিল সত্বর। এ ব্যথায় বুঝি মম নিকট মরণ, সূর্যবংশে রাজা হয় নাহি কোনো জন। ধন্বন্তরী পুত্র এক পদ্মাকর নাম, আসিয়া রাজার কাছে করিল প্রণাম। কহিলেন শুন রাজা পাইবা নিস্তার, দুই মতে আছয়ে ইহার প্রতিকার। শামুকের ঝোল খাও না করিহ ঘৃণা, নহেন কোদ্দারে চুম্ব দেউক একজনা। রক্তপুঁজ স্রবিতেছে নখের দুয়ারে, তাহাতে চুম্বন দিতে কোনজন পারে। রাজার নখের ভিতরে ফোঁড়া হয়েছে, ওই নখকুনির মতন আর কি, ওইখান দিয়ে পুঁজ টুঁজ বেরোচ্ছে। ব্যথায় রাজার জীবন যায়। এর আগে সূর্যবংশের কোনো রাজার এইরকম হয়নি, এত ব্যথা। স্বর্গের বৈদ্য ধন্বন্তরী তার পুত্র পদ্মাকর এসেছে রাজার কাছে, প্রণাম টনাম করে রাজার অসুখের কথা শুনেছেন। তিনি বলছেন যে দুটো উপায় আছে, এক হচ্ছে শামুকের ঝোল খাও, ঘৃণা করলে হবে না, আর নইলে ওই যে যেখান দিয়ে পুঁজ বেরোচ্ছে সেখানে চুম্বন দিতে হবে। আমরা পাঠ করলেই বুঝবো যে শুধু আলগোছে একটু চুম্বন দেওয়া নয়, ওই যে ফোঁড়াটা হয়েছে পুঁজ রক্ত বের করে দিতে হবে সেখান থেকে। তো এরকম একটা জায়গায় কে মুখ লাগাবে? রক্তপুঁজ স্রবিতেছে নখের দুয়ারে, তাহাতে চুম্বন দিতে কোন জন পারে। কৈকেয়ী রাজার কাছে দিবানিশি থাকে, রাজা দুঃখ পান কৈকেয়ী তা দেখে। রাজার শুশ্রূষা রানী করে রাত্রি দিনে, কহিল কৈকেয়ী রানী রাজা বিদ্যমানে। স্বামী বিনে স্ত্রীলোকের অন্য নাহি গতি, ব্রণে মুখ দিব যদি পাও অব্যাহতি। যার ঘরে থাকে রাজা তার দয়া লাগে, কৈকেয়ী শুনিয়া গেল দশরথের আগে। পাকিয়া আছিল সেই নখের বরণ, মুখের অমৃত পাইয়া গলিল তখন। সুস্থ হইলেন রাজা ব্যথা গেল দূরে, রক্তপুঁজ ফেলি দেহ বলে কৈকেয়ী রে। কৈকেয়ী বললেন যে স্বামী বিনা স্ত্রীলোকের আর কি আছে, ব্রণে আমি মুখ দেব, যদি সেখান থেকে এই যন্ত্রণা থেকে তুমি মুক্তি পাও আমি দেব। বলে সেই পাকা ব্রণে ফোড়ায় মুখ দিয়ে ওইটাকে গলিয়ে দিলেন তিনি। এইবারে রক্ত পুঁজ সব ফেলে দিতে হবে, রাজা তাই বললেন, কৈকেয়ী তাই করলেন। কর্পূর তাম্বুল প্রিয়ে করহ ভক্ষণ, বরলহ যাহা চাহ দিব এইক্ষণ। রাজা আরাম পেতে কৈকেয়ীকে বললেন, কর্পূর তাম্বুল তুমি নাও আর বলো তুমি কি বর চাও। কৈকেয়ী বলেন শুনি রাজার বচন, যখন মাগিব বর দিও হে তখন। একবার তো জেনেই গেছেন কুঁজি মন্থরার কাছে যে বর এখন চাইবার কিছু নেই, তাই জন্য আবার বললেন, এবার আর জিজ্ঞাসা করলেন না, নিজেই বললেন যে যখন বর চাইব তখন দিও। দুইবারে দুই বর থাকুক তব ঠাঁই, পশ্চাতে মাগিব বর এখন না চাই। শুনিয়া রানীর কথা দশরথ হাসে, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাসে। এই দুই বর, একবার অস্ত্র সঞ্জীবনী বিদ্যা দিয়ে অস্ত্রের ক্ষত থেকে রাজাকে সারিয়ে তোলা, একবার ফোঁড়া থেকে সারিয়ে তোলা, এই দুটো বর জমা রইল দশরথের কাছে, প্রয়োজনে কৈকেয়ী চেয়ে নেবেন। এখন আমরা পাঠ করব ঋষ্যশৃঙ্গের জন্ম বৃত্তান্ত। এর আগে আমরা পাঠ করেছিলাম যে অন্ধক মুনি রাজাকে ঋষ্যশৃঙ্গ মুনিকে এনে যজ্ঞ করতে বলেছেন এবং একটি শ্রীফল দিয়ে বলেছেন চরুর মধ্যে সেটা দিয়ে যেন রানীদের খাওয়ান। ঋষ্যশৃঙ্গ মুনিকে তো আনবেন, সেই মুনিকে তার জন্মবৃত্তান্ত আমরা এখন পাঠ করব। রাজ্য করে দশরথ অনেক বৎসর, একচ্ছত্র মহারাজ যেন পুরন্দর। পাত্রমিত্র ভাই বন্ধু সবাকারে আনি, বশিষ্ঠাদি আইলেন যত মুনি জ্ঞানী। সভা করি বসে রাজা অমাত্য সহিতে, অতি খেদ করি রাজা লাগিল কহিতে। ইহকালে না হইল আমার সন্ততি, পরকালে কিরূপে পাইব অব্যাহতি। সন্ততি থাকিলে করে শ্রাদ্ধাদি তর্পণ, আমার মরণে বংশে নাহি একজন। অপুত্রক আমি পাই মনে বড় দুঃখ, প্রভাতে না দেখে লোকে অপুত্রের মুখ। তর্পণের কালে আমি পিতৃলোকে আনি, অঞ্জলি করিয়া দিই তর্পণের পানি। শীত জল উষ্ণ হয় নাকের নিঃশ্বাসে, আমা হইতে গেল বংশ জল দিবে কে? বর দিয়াছেন শ্রী অন্ধক মহামুনি, যজ্ঞ করো তুমি ঋষ্যশৃঙ্গ মুনি আনি। ঋষ্যশৃঙ্গ মুনিবর কোন দেশে বৈশে, কার্যসিদ্ধি হয় যদি সেই মুনি আসে। কহিতে লাগিলা যে বশিষ্ঠ মহামুনি, শুনো ঋষ্যশৃঙ্গের যে উৎপত্তি কাহিনী। রাজা দশরথ আমাদের মতন জানেন না ঋষ্যশৃঙ্গ মুনি কোথায় রয়েছেন। বশিষ্ঠ মুনি তার পরিচয় দিচ্ছেন। বিভাণ্ডক মুনি ভয়ে সর্বলোকে কাঁপে, ত্রিভুবন ভস্ম হয় যদি মুনি শাপে। তাহার তপস্যা দেখি ইন্দ্রভাবে মনে, পাঠাইয়া দিল ইন্দ্র দেবতা পবনে। মুনির নিকটে বায়ু লুকাইয়া থাকে, বৃক্ষফল খায় মুনি পবন তা দেখে।
ফলেতে অমৃত মাখি রাখিল পবন, ফলযোগে সুধামুনি করিল ভক্ষণ। ফলের সহিত সুধা খায় মহামুনি, বলবান অতিশয় হইল তখনই। বিভাণ্ডক নামে এক মুনি ছিলেন, যার ভয়ে সর্বলোক কাঁপত। ত্রিভুবনে সকলে বিভাণ্ডককে ভয় পেত যে মুনির যদি কোপ হয়, শাপ যদি দেয়, তাহলে দুনিয়া ভস্ম হয়ে যাবে। তাঁর তপস্যা দেখে ইন্দ্র পবন দেবতাকে পাঠালেন। সেখানে লুকিয়ে রয়েছেন বায়ু। পবনদেব লক্ষ্য করেছেন মুনি কেবল বৃক্ষের ফল খায়, সেই ফলে অমৃত মাখিয়ে রেখেছেন আর ফলের সঙ্গে সুধা পান করেছেন মহামুনি। ফলের সঙ্গে সুধা খেয়ে মুনি তো খুব বলবান হয়েছেন। সেই দেহে মুনি কি করছেন? শুদ্ধ দেহ পাইয়া সুধা মহাবলবান, তপস্যা করেন বনে চারিপানে চান। তপস্যা করেন মুনি নর্মদার জলে, উর্বশী চলিয়া যায় গগনমণ্ডলে। অঙ্গের বসন তার বাতাসেতে উড়ে, দৈবযোগে তাঁর দৃষ্টি তারে গিয়া পড়ে। তাহাকে দেখিয়া মুনি প্রেমেতে মোহিল, দৈবশাপে উর্বশী হরিণী রূপ হইল। বলবান হয়ে বিভাণ্ডক মুনি নর্মদার জলে তপস্যা করছেন। এমন সময় উর্বশী আকাশপথে আসছেন। দৈবযোগে উর্বশীর দিকে দৃষ্টি পড়ল মুনির। উর্বশী দৈবশাপে হরিণী হয়ে গেলেন। হরিণী হলে হবে কি, মুনির ঔরসে উর্বশীর গর্ভে মুনির নন্দন হল এবং মনুষ্যের আকার পেলেও বদনটা হরিণীর মতন হলো, মুখটা হরিণীর মতন হলো। শাপান্তে হরিণী রূপ হইল মোচন, পুত্র ফেলাইয়া করে স্বর্গ আরোহণ। স্বর্গের অপ্সরা তো এরকমই হয়,
সন্তান জন্মানোর পর মর্তে ফেলে দিয়ে তারা স্বর্গে চলে যান।
এখানেও শাপান্তে উর্বশী দুধের শিশুকে ফেলে দিয়ে স্বর্গে চলে গেলেন। তখন শিশুটি অঙ্গুলি চষিয়া শিশু জুড়িল ক্রন্দন, তপস্যা করিয়া বিভাণ্ডকের গমন। কাননে পড়িয়া শিশু করিছে রোদন, বালক দেখিয়া মুনি ভাবে মনে মন। মনুষ্য আকার দেখি হরিণী বদন, ধ্যানে জানিলেন বিভাণ্ডক তপোধন। হরিণীর গর্ভে হইল আমার নন্দন।
উর্বশী চলে যাওয়ার পরে শিশুটি বাগানে শুয়ে শুয়ে আঙুল চুষছে আর কাঁদছে। এমন সময় বিভাণ্ডক তপস্যা সেরে প্রবেশ করেছেন কাননে। বালকটিকে দেখে ভাবছেন, এ কীরকম বালক, মনুষ্যের আকার, হরিণীর বদন। ধ্যান করে জানলেন যে হরিণীর গর্ভে বিভাণ্ডকের ঔরসে এই বালকের জন্ম। পুত্র কোলে করিয়া গেলেন নিজ ঘরে, পুষ্পমধু দিয়া মুনি পোষেন তাহারে। কি করবেন ওই পুত্রকে নিয়ে মুনি ঘরে গেলেন এবং ফুলের মধু নিয়ে সেই পুত্রকে লালন করতে লাগলেন। নবীন কুশের মূলে করায় শয়ন, দিনে দিনে বাড়ে বিভাণ্ডকের নন্দন। পরম সুন্দর সেই বিভাণ্ডকের বেটা, শাস্ত্রবেত্তা হয় সে, কপালে শৃঙ্গ ফোটা। কিছুদিন পরে শৃঙ্গ উঠিল কপালে, ঋষ্যশৃঙ্গ বলি নাম থুইল সকলে। আপনি জন্মিল শৃঙ্গ হরিণী উদরে, ব্রহ্মার সমান যখন দেব স্মরণ করে। যারে বর শাপ দেন কভু নহে আন, তার আশীর্বাদে রাজা হবে পুত্রবান। কৃত্তিবাস কৃতকাব্য অমৃত সমান, রাম কথা বিনা যার মুখে নাহি আন। কচি কুশের মূলের বিছানা করে সেই শিশুকে শয়ন করান বিভাণ্ডক, ফুলের মধু খাওয়ান। এমন করে আস্তে আস্তে পুত্র বড় হতে লাগলো। মুনির কাছে থাকায় সে শাস্ত্রজ্ঞ হলো, কিন্তু হরিণীর গর্ভে জন্ম হওয়ায় তার দুটো শিং, হরিণের মতন দুটো শিং কপালের উপর উঠল। ঋষ্যশৃঙ্গ মুনি বর বা শাপ যাই দেন তার অন্যথা হয় না, এমনই তার মুখের বাণী। তার আশীর্বাদে রাজা দশরথ পুত্রবান হবেন। আর কৃত্তিবাস, যার মুখে রাম কথা বিনা নেই, তিনি এই অমৃত সমান উপাখ্যান আমাদের শ্রবণ করাচ্ছেন। আজ রামায়ণ কথার বিশ্রাম এখানেই। আমরা সকলে মিলে শ্রীরামচন্দ্র এবং মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াः পতয়ে নমঃ। ভক্ত শ্রোতা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।